ফাতাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, ফাতাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। যখন ইবলিস ষড়যন্ত্রের মাধ্যমে, ধোঁকা এবং প্রতারণার মাধ্যমে আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালাম, আদি মাতা হাওয়া আলাইহিস সালাম, ওনাদেরকে যখন নিষিদ্ধ ফল যে কোনোভাবেই ধোঁকা দিয়ে আল্লাহর নামে শপথ করে প্রতারণার জালে আবদ্ধ করে ওনাদেরকে এই ফল খাওয়ায় দিল, ফলাফলে ওনাদের শরীর থেকে পোশাক পরিচ্ছদগুলো খসে পড়তে আরম্ভ করলো। যখন ওনাদের শরীর থেকে পোশাক খসে পড়তে আরম্ভ করে, তখন ওনাদের অনুভূতিটা কেমন ছিল? আমাদের আদি বাবা মা যখন ওনাদের শরীর থেকে এই সকল কাপড় চোপড়গুলো খসে পড়তে আরম্ভ করলো, ওনাদের অনুভূতিটা কি ছিল? ওনাদের অনুভূতিটা ছিল চূড়ান্ত লজ্জাশীলতার অনুভূতি। আজ এই একবিংশ শতাব্দীর সভ্য সমাজে একজন সভ্য ভদ্র, একজন লজ্জাবতী নারী এবং একজন লজ্জা এবং হায়া সম্পন্ন একজন পুরুষ যেরকম যতটা লজ্জা অনুভব করে, আদম এবং হাওয়া আলাইহিস সালামের লজ্জার অনুভব তার চেয়েও বেশি ছিল। যেই মুহূর্তে ওনাদের শরীর থেকে কাপড় খসে পড়তে আরম্ভ করলো, এক মুহূর্ত বিলম্ব করেননি ওনারা। ওনারা অন্য কোনো পদক্ষেপ নেওয়ার আগেই কেন খসে পড়তেছে, কি হবে এর পরিণাম, ভবিষ্যতে কিভাবে এ থেকে পরিত্রাণ পাওয়া যাবে, এগুলো সব ছিল ওনাদের দীর্ঘমেয়াদী চিন্তা। কিন্তু সঙ্গে সঙ্গে যেই পদক্ষেপটা ওনারা নিয়েছেন, একদিক থেকে কাপড় খসে পড়তেছে, সঙ্গে সঙ্গে জান্নাতের গাছ থেকে বড় বড় পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ওনারা নিজেদের হাত দিয়ে নিজেদের লজ্জাস্থান এবং সতর্কে আবৃত করা শুরু করেছে। মোহতারাম হাজিরিন, সুতরাং এ কথা দ্ব্যর্থহীনভাবে বলা যায় যে পৃথিবীতে মানুষ একদিনের জন্য উলঙ্গ থাকে নাই। শুরু থেকেই মানুষ সভ্য ভদ্র একটি আল্লাহ পাকের সম্মানিত সৃষ্টি হিসেবে দুনিয়াতে পদার্পণ করেছে। দুনিয়াতে আসার পর ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। মানুষ যখন দুনিয়াতে পদার্পণ করলো, কিভাবে মানুষ বসবাস করবে, বসবাস করার জন্য মানুষের কি আয়োজন হবে, এটা ছিল সর্বপ্রথম প্রশ্ন। ও দুনিয়ার মানুষ, তোমরা যারা মনে করো যে আদিম যুগে মানুষ জঙ্গলে থাকতো, আল্লাহর কোরআনের তথ্য তোমাদের এই কনসেপ্টকে সমর্থন করে না, বরং কোরআনের দর্শন থেকে, কোরআনের তথ্য থেকে আমরা এ কথার স্পষ্ট ইঙ্গিত পাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, দুনিয়াতে মানুষ কিভাবে বসবাস করবে, মানুষের আবাস স্থল কেমন হবে, ওটা শিক্ষা দেওয়ার জন্য আদম আলাইহিস সালামের সময় আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়ে ঘর নির্মাণের শিল্প আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে শিক্ষা দিয়েছিলেন। আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ারিং, এটা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে মানুষকে শিক্ষা দিয়েছেন। এবং সর্বপ্রথম যেই ঘর এই ভূপৃষ্ঠে নির্মিত হয়েছে, আদম আলাইহিস সালামের যুগেই সেই ঘর নির্মিত হয়েছিল, সেটা হলো পবিত্র বাইতুল্লাহ শরীফ। বাইতুল্লাহ এটা সর্বপ্রথম ঘর এবং সেটা হযরত আদম আলাইহিস সালামের যুগেই নির্মিত বলে মুফাসসিরিন কেরামদের মতামত। তাহলে কি বোঝা গেল, দুনিয়ার মানুষ জঙ্গলে ছিল না, দুনিয়ার মানুষ পাহাড়ের গুহায় থাকতো? বাজে কথা, পাহাড়ের গুহায় মানুষ থাকতো না। হ্যাঁ, সভ্যতা উৎকর্ষ সাধন করতে করতে মানুষ আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ারিং এর মধ্যে এতটাই দক্ষতা অর্জন করেছিল যে মানুষ পাহাড়ের পাথর কেটে কেটে ঘর নির্মাণ করার শৈলী মানুষ রপ্ত করেছিল। ওইটা পাহাড়ের গুহায় থাকা না, মানুষ যে পাহাড়ে থাকতো ওটাকে আমরা পাহাড়ের গুহা বলতে যা বুঝি, এই গুহায় থাকা নয়, বরং বিশাল বিশাল পাহাড় কর্তন করে করে মানুষ বাড়ি ঘর বানাতো। এটাকে যদি আমি আজকের আধুনিক সভ্যতার সাথে কম্পেয়ার করে বুঝাই, এখন দেখেন আমরা যে আমাদের বাড়ি ঘরগুলো বানাই, উন্নত মানের যাদের বাড়ি ঘরের আসবাবপত্র ব্যবহার হয় তাদের ফিটিংসটা উন্নত মানের হয়, তাই তো? উন্নত মানের ফিটিংস মানে কি বুঝি আমরা? টাইলস লাগাই তো। সাধারণ মানুষগণ মাটির ঘর বানায়, আরেকটু উন্নত হলে পাকা ঘর বানায়, আরেকটু উন্নত হলে পাকা দালান বানায়, আরেকটু উন্নত হলে পাকা দালানের সব কিছুর মেঝে দেয়াল সব কি ফিট করে? টাইলস ফিট করে। টাইলসের মধ্যেও সর্বাধুনিক এবং সর্বোচ্চ টাইলস যেটা ফিটিং হয় টাইলস জাতীয়র মধ্যে, সেটা হলো পাথর ব্যবহার হয়। কি ব্যবহার হয়?
টাইলসের স্কোয়ার ফিট যদি হয় 100 টাকা, 50 টাকা, পাথর মার্বেল পাথর সহ যেই সকল পাথরগুলো এখন আমাদের টাইলসের হিসাবে ফ্লোরে, মেঝেতে অথবা দেয়ালে ব্যবহার হয়, 200 টাকা, 300 টাকা, 500, 1000 টাকা পর্যন্ত পাথরের টাইলসের স্কোয়ার ফিট এগুলো মানুষের বাড়ি ঘরে ব্যবহার হয়। কথা বলেন, এই যে পাথরগুলো যে মানুষ ব্যবহার করছে, এই পাথর কি কৃত্রিম মানুষের তৈরি? কৃত্রিম মানুষের তৈরি তো টাইলস। টাইলসের দাম 50 টাকা হলে ন্যাচারাল যে পাথর, সেই পাথরগুলোকে মানুষ মেশিন দিয়ে কেটে কেটে সুন্দর এগুলোকে ব্যবহার করার উপযোগী করে নিয়ে আসতেছে। এই সমস্ত পাথরগুলো ন্যাচারাল পাথর। মানুষ সর্বোচ্চ সেটার মধ্যে কিছু কালারিং করে, আর কিছুই করে না। মানুষের তৈরি কৃত্রিম টাইলসের তুলনায় ন্যাচারাল আল্লাহর তৈরি পাথরের দাম এখনো অনেক গুণ বেশি। এবং যাদের বাড়ি ঘর সর্বোচ্চ আধুনিক, মানসম্মত, উন্নত মানের, তাদের বাড়িঘরগুলোতে কৃত্রিম টাইলস ব্যবহার হয় না, বরং ন্যাচারাল স্টোন ব্যবহার করেন তারা। যে সমস্ত মসজিদগুলোতে একটু ভালো ভালো সম্পদ অর্থের যোগান আছে, সেই সমস্ত মসজিদের মেঝেতে টাইলস ব্যবহার করা হয় না, মার্বেল পাথর ব্যবহার করা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ টাইলসের চেয়ে মার্বেল পাথর অনেক আরামদায়ক, ঠান্ডা থাকে, অনেক টেকসই। টাইলস যতই উন্নতম দামি হোক না কেন, কিছুদিন পরের গ্লেজ নষ্ট হয়ে যায়, হাঁটতে হাঁটতে এর উপর থেকে এর যে মসৃণ ভাব এটা নষ্ট হয়ে যায়। কিন্তু ন্যাচারাল যে পাথরগুলো, এগুলো 100 বছর পর্যন্ত ঠিক এভাবেই থাকে। এটাকে আরেকবার ঘষা দিলে আবার নতুনের মতো চকচক করে। আপনি সাপোজ এটাই বুঝে নেন, আজকের বিজ্ঞানের চরম উন্নতির সময়ও ন্যাচারাল প্রসেসিং এর মাধ্যমে তৈরি টাইলসের তুলনায় আপনার কৃত্রিম টাইলসের তুলনায় ন্যাচারাল পাথরের যেরকম মানটা যত উন্নত, যেই যুগে মানুষ পাহাড়ে বসবাস করত, পাহাড়ে বসবাস করত মানে হলো তাদের গোটা বাড়িঘর আজকের আধুনিক যুগের মার্বেল এবং মর্মর পাথর দ্বারা আচ্ছাদিত থাকত। এই হলো পাহাড়ে থাকা। আমরা যা বুঝি যে ওই শিয়ালের মতো ভাল্লুকের মতো পাহাড়ের গুহায় মানুষ থাকতো, ভুল কথা। মানুষ কোনোদিন ওরকম শিয়াল শৃগালের মতো পাহাড়ের গুহায় গিয়ে থাকেনি। যেই মানব জাতির সভ্যতার প্রথম নিদর্শন আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণের মাধ্যমে, যেই মানব সভ্যতা পৃথিবীতে প্রথম নির্মাণ হয়েছে একজন পয়গম্বরের হাতে, যেই মানব জাতিকে প্রতিটি বিষয়ে শিক্ষা দেওয়ার জন্য সরাসরি আসমান থেকে ফেরেশতারা দুনিয়াতে এসে ওয়াহির মাধ্যমে মানব সভ্যতা শিক্ষা দিয়েছেন, সে মানুষ কোনোদিন উলঙ্গ থাকেনি, সে মানুষ কোনোদিন জঙ্গলে বসবাস করেনি, সে মানুষ কোনোদিন পাহাড়ের গুহায় থাকেনি। মানব সভ্যতা প্রথম দিন থেকেই বিশ্বসেরা সভ্যতার ধারক বাহক ছিল।
মোহতারাম হাজিরিন, এই কথাটা আমি এজন্য বললাম যে এই যে কোরআনিক যে একটা ঐতিহাসিক সূত্র, এটার সাথে ইসলামের অনেক মৌলিক আকীদা এবং বিশ্বাসের সম্পর্ক আছে। আমি বলছিলাম হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসের উদ্ধৃতি থেকে, ইন্না বানি ইসরাঈলা কানাত তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার ওয়ালা নাবিয়্যা বাদি। আল্লাহর পয়গম্বর বলেছেন, আমার পূর্ব পর্যন্ত বিশ্ব সভ্যতার সিস্টেম এমনটাই ছিল, পদ্ধতি এমনটাই ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দুনিয়াতে নবীগণ আগমন করতেন, রসুলগণ আগমন করতেন। সেই নবী এবং রসুলদের হাতেই এই পৃথিবীর সভ্যতা নির্মাণ হয়েছে। বিশ্ব সভ্যতা পরিচালনা করতেন, জাতিকে নেতৃত্ব দিতেন, মানব সভ্যতাকে অগ্রসর করবার জন্য যারা সামনে থেকে ভূমিকা পালন করতেন তারা ছিলেন নবী রসুল। একজন নবী যখন দুনিয়া থেকে বিদায় নিতেন, একজন নবী যখন দুনিয়া থেকে বিদায় নিতেন, খালাফাহু আখার, আল্লাহ নবী বলতেছেন কোন ধরনের কাল বিলম্ব ছাড়া মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেতৃত্বহীন রাখতেন না। সঙ্গে সঙ্গে আরেকজন নবী আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হতেন। নতুন নবী এসে পুরাতন নবীর জায়গায় তিনি আবার জাতির হাল ধরতেন, জাতিকে তিনি পরিচালনা করতেন। নবীজি বলেন, এই ধারা চলছে হাজার হাজার বছর ধরে, আসতে আসতে আমি হলাম আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী হিসেবে এখন আমি হলাম উম্মতের নেতৃত্বের অধিকারী, আমি এই জাতির পরিচালক। তবে কথা হলো এই, ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা ওয়ালা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আমাদের নবী আখেরি নবী, শেষ নবীর পরে আর কোন নবী আসবে না। এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিশ্বাস, একটা আকীদা, ঈমানের আকীদা। এই আকীদা বিশ্বাস করা প্রত্যেক মুমিনের জন্য জরুরি। মনে করতে হবে শেষ নবীর পরে আর কোন নবী নাই, নবী আসবেন না।